অনেক দিন আগেকার কথা হাওড়া বাঁশতলা শ্মশানে রাত বেড়েতে মরা পড়াতে যাওয়া একটা রীতিমতো ভয়ের ব্যাপার ছিল চারদিকে ঘুটঘুট করত অন্ধকার বাঁশবন আগাছার জঙ্গল শুধু তাই নয় নানারকম ভৌতিক ব্যাপারও ঘটত সেবার গ্রীষ্মের শুরুতেই হঠাৎ এই অঞ্চলে খুব মহামারী দেখা দেয় তা এক সন্ধ্যায় মধ্য হাওড়ার রামকৃষ্ণপুরের এক ভদ্রলোক কলেরায় মারা যান এই মরা তো সারা রাত ফেলে রাখা যায় না তাই মৃতদেহ নিয়ে বাড়ির লোকেরা চলল শবদাহ করতে চারজন কেঁধো আর দুজন বাড়তি মোট ছজন সঙ্গে ভদ্রলোকের ভাইব ছিল ভাইপোর নাম বিশু সে ছিল খুব ডাকাবুকো গোছ করে মোরা নিয়ে যেতে রাত হয়ে গেল অনেক তা প্রায় দশটা মোড়া শ্মশানে নামিয়ে অন্যান্য কাজে মানে কাঠকুটো নতুন কাপড় মেটে কলসি ইত্যাদি জোগাড় করতে সবাই চলে গেল মড়া আগলে বসে রইল বিষু সামনেই কালীর মন্দির মন্দিরে একটি রেড়ির তেলের মাটির প্রদীপ জ্বলছে দেবী মূর্তিকে দেখাচ্ছে অতি ভয়ঙ্করী এছাড়া ঝোপঝাড় থেকে কীটপতঙ্গ ডাক শ্মশানে নিম গাছ বটগাছ থেকে পেঁচার ডাক ও শিয়াল কুকুরের চেঁচানিতে এক ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হয়েছে সেখানে সে এমনই এক পরিবেশ যে বিশুর মতো সাহসী যুবকেরও বুক কেঁপে উঠতে লাগল মাঝে মাঝে এরই মধ্যে একবার মুড়ি পোড়া বামুনটা এসে বলল এগে তুমি একা আর কেউ নেই বিশু বলল আর কারো থাকার দরকার নেই আমি একাই একশো এ জায়গা ভালো নয় বাবা মাথার চুল পেকে গেছে আমার তোমার যে অনেক আচ্ছা আচ্ছা সাহসী ছেলে আমি দেখেছি একটু সাবধানে দেখো মরা ছেড়ে কোথাও যেও না কিছু দেখলে অযথা গোয়ার তুমি করো না আর ভয় পেলে আমাকে দেখো আমি ওদিকে থাকি বিশু বলল আপনি জানতো মশাই আমাকে একটু একা থাকতে দিন আমার বহু দিনের সাথ ভূত দেখার আর যদি ভূত একটা দেখতে পাই তো সে সুযোগ ছাড়ি কেন যত সব বুজরুকি অগত্যা বামুন ঠাকুর চলে গেলেন বিশু মরার খাটিয়ার পাশে বসে কিছুক্ষণ পায়ের ওপর পা রেখে দোলাতে লাগলো তারপর মনের আনন্দে শীষ দিতে লাগলো হঠাৎ একটা বিড়াল ডাকলো যেন কোথায় বিড়ালটা আবার বিশুর হঠাৎ চোখ চিমনির ভেতর থেকে একটা কালো বিড়াল বেরিয়ে এসে ওর দিকে তাকিয়ে আবার ডাকলো একি হলো এমন তো হওয়ার কথা না ওর মতো সাহসের ছেলের ভূতের বদলে শেষকালে একটা বিড়াল দেখি না না মন থেকে এই দুর্বলতা ঝেড়ে ফেলতেই হবে বিষু আবার বিড়ালের দিকে তাকালো বিড়ালের চোখ দুটো যেন তীব্র আলোর রশ্মির মতো জ্বলছে সেই আলোর দিকে তাকানো যায় না বিশু মনির দুর্বলতা ত্যাগ করে তবু এক সেই বিড়ালের চোখের দিকে তাকিয়ে রইল বিড়ালটাও কিছুক্ষণ ওইভাবে থেকে টপা এগিয়ে আসতে লাগলো এবার কিন্তু একই বিড়ালটা হঠাৎ কত বড় হয়ে উঠছে কেন বিশুর এবার সত্যি ভয় হলো ও দেখল বিড়ালটা যতই করছে ততই বড় হচ্ছে এও কি সম্ভব পাশে একটা চিতা খোঁজা অর্ধদপ্ত বাঁশ পড়েছিল ও সেটা কুড়িয়ে নিয়ে রুখে দাঁড়ালো এবার বলল আর এক কোয়েগোবি তো মেরে ফেলবো বিড়ালটা তখন আর বিড়াল নেই তার তখন বাঘের মতো আকার চোখে মুখে আগুনের হলকা আর কুচকুচে কালো গায়ের রং হঠাৎ কে যেন বিশুর উপর ঝাঁপিয়ে পড়ে ওর হাত থেকে কেড়ে নিল বাঁশটা তারপর সেটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল এ কি করছ এ চগরা আমি জানি এরকম অঘটন একটা কিছু ঘটবে দুহার জোরে কমা চাও ওর কাছে বলো অন্যায় হয়ে গেছে বলে বামুন নিজেই বলতে লাগলো তুমি ওকে ক্ষমা করো বাবা ও মানুষ ওর অপরাধ নিও না তুমি সস্তানে বেড়ে যাও বিশু তখন নিজেও ভয়ানক ঘাবড়ে গেছে সেও একবার হাত জোর করে বললো আমি তোমাকে অবিশ্বাস করেছিলাম তাই কি তুমি এমন রূপে আমাকে দেখা দিলে আমি তোমার কাছে ক্ষমা চাইছি কথা দিচ্ছি আর কখনো তোমার অস্তিত্বকে অস্বীকার করব না অনেকক্ষণ ধরে ওদের কাতর অনুনয় বিনয়ের পর সেই বিড়ালটা যেমন এসেছিল তেমনই এক পা এক পা করে পিছু হতে লাগলো আর প্রতিটি পদক্ষেপে ছোট হতে হতে আবার সেই আগের চেহারায় পরিণত হলো তারপর চিমনিটার ভেতরে ঢুকে যেতেই মাথায় হাত দিয়ে ধপ করে মাটিতে বসে পড়ল বিষু ওর গা দিয়ে তখন দরদর করে ঘাম ছুটছে বামুন বলল ওই বেড়ালটা বেড়াল নয় বাবা কালো বেড়াল অপঘাতে মরলে অনেক সময় ওরা প্রাপ্ত হয় ওটাও তাই মাঝে মধ্যে তিতি নক্ষত্রের দোষ ওকে কানে দেখা যায় ও জেগে উঠলে আর কারো সাথে নেই ওকে আটকায় আমি আসতে আরেকটু দেরি করলেই ও শেষ করে ফেলতো তোমাকে বিশু বলল আপনি না এলে আমি সত্যি রক্ষা পেতাম না ঠাকুর মশাই ভূত আমি বিশ্বাস করতাম না কিন্তু এখন করছি এরকম ভৌতিক ব্যাপার যে হতে পারে তা আমার জানা ছিল না পুষ্কর ভূত সত্যি ভয়ঙ্কর এর কিছুক্ষণ পরেই সবাই এসে পড়লে দলবদ্ধ হয়ে শবদাহ করলোরা গঙ্গা স্নান করে শুদ্ধ হয়ে ভোরবেলা বাড়ি ফিরে গেল তবে সেই থেকে বিষু আর কখনো মরা পড়াতে যায়নি